আসসালামু আলাইকুম। বিমানবন্দরের জটিলতা নিরসন সহ প্রবাসীদের এগারো দফা দাবি, এ বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। অবসর ভাতা, সহজ শর্তে ব্যাংক লোন, বিমানবন্দরের জটিলতা নিরসন সহ এগারো দফা দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে প্রবাসী বাংলাদেশিরা। জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশি প্রবাসীদের উদ্যোগে এসব দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন তারা। এ সময় পনেরো থেকে বিশ জন প্রবাসী উপস্থিত ছিলেন। এগারো দফা দাবিগুলো হলো, পনেরো বছর প্রবাস জীবন পর দেশে ফিরে এলে যুক্তিসঙ্গত প্রবাসীদের অবসর ভাতা দিতে হবে। ছুটিতে দেশে এসে কোনো কারণে মারা গেলে বা বিদেশে কর্মক্ষেত্রে শারীরিক পঙ্গুত্ব বরণ করলে এককালীন তার তার পরিবারকে দশ লাখ টাকা প্রণোদনা বা ক্ষতিপূরণ হিসেবে প্রদান করতে হবে। কোনো প্রবাসী প্রবাসে মারা গেলে ওই প্রবাসীর লাশ রাষ্ট্রীয় খরচে এবং ব্যবস্থাপনায় দেশে ফেরত আনতে হবে এবং মৃতের স্বজনদের নিকট বুঝিয়ে দিতে হবে। প্রত্যেক প্রবাসী পরিবারের নামে বিশেষ স্মার্ট কার্ড প্রদান করতে হবে। ওই স্মার্ট কার্ড দ্বারা বাংলাদেশের সরকারি, আধা সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসহ প্রত্যেকটি সেক্টরে, যেমন মেডিকেল ট্রিটমেন্ট ইউনিয়ন অফিস, থানা, সিটি কর্পোরেশন, ভূমি অফিস, পরিবহন সেক্টর থেকে শুরু করে সব নাগরিক সেবায় প্রবাসীর পরিবার যেন সুফল ভোগ করতে পারে। শুধুমাত্র পাসপোর্ট, ভিসা কপি অথবা আকামা কপি ব্যবহারের মাধ্যমে প্রবাসীকে সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংক এবং সরকার নিয়ন্ত্রিত বা মালিকানাধীন অন্যান্য ব্যাংকগুলো থেকে বিনা সুদে বা সহজ শর্তে হাউস লোন, ব্যবসায়িক লোন সহ অন্যান্য লোন দিতে হবে এবং কর্মসংস্থানের উদ্দেশ্যে বিদেশে গমনে আগ্রহী ব্যক্তিকে ওই ব্যাংকগুলো থেকে লোন প্রদান করতে হবে। কোনো কারণে বাংলাদেশে বিদেশি অবস্থানরত প্রবাসীদের নামে কোনো প্রকার মামলা মোকদ্দমা হলে তা দ্রুত নিষ্পত্তির বিধিবিধান এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। মামলা নিষ্পত্তির ক্ষেত্রে সর্বোচ্চ নব্বই থেকে একশো বিশ দিন হতে পারে। প্রবাসী কোনো প্রবাসীর সমস্যা হলে বাংলাদেশ দূতাবাস সব ধরনের সহযোগিতার মাধ্যমে সমাধান করতে হবে। প্রবাসীদের জন্য কূটনৈতিক তৎপরতা বাধ্যবাধকতা সৃষ্টি করতে হবে। বাধ্যতামূলক দায়িত্ব পালন বা পদক্ষেপ গ্রহণের প্রশাসনিক এবং আইনি কাঠামো শক্তিশালী করতে হবে। অভিবাসন ক্ষেত্রে এবং বিদেশ যাত্রার হয়রানি প্রতিরোধ করতে হবে এবং বিমানবন্দরের জটিলতা ইত্যাদি নিরসনের প্রয়োজনীয় সংস্কার ও কার্যকরী ব্যবস্থা নিতে হবে। প্রবাসীরা বাংলাদেশে আসতে এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিমানবন্দরে যেসব অনাকাঙ্ক্ষিত জটিলতায় পড়েন তার স্থায়ী নিরসন করতে হবে। প্রবাসীর বিদেশে যাত্রা সহজ ও সুশৃঙ্খল করার কার্যকর বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে।